আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to our new channel JAC Lovers. আশা করি আমার আগের জ্যাক লাভার পেজ যেগুলো যেটা ছিল সেটা থেকে আপনারা আমার কম বেশি গাড়িগুলো দেখেছেন। আমি আর এটা নতুন চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। JAC Lovers নিয়ে আসলো প্রথম চ্যানেলের প্রথম একটি গাড়ি। গাড়িটির নাম্বার তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ পঁচিশ একুশ, বিশ সালের গাড়ি, বিশ মডেল গাড়ি, একুশ সালের রেজিস্ট্রেশন। যেটা আমি বারবার প্রথমত বলতেছি, এটা আমার প্রথম ভিডিও, প্রথম চ্যানেলের প্রথম গাড়ি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যেন এইভাবে আপনাদের সামনে ভালো ভালো গাড়িগুলো উপস্থাপনা করতে পারি এবং আপনাদের দিতে পারি। বিশ মডেল, একুশের আট মাসের রেজিস্ট্রেশন। গাড়িটি অরিজিনাল কালার আছে, কোথাও কোনো টাচ আপ নাই। দেখতে পাচ্ছেন গাড়িটির এনার্জি প্যাক লোগো। গাড়িটি কাগজপাতি সবগুলো কমপ্লিট আছে। রোড পারমিট আছে আপনার সাতাশ সাল পর্যন্ত, সাতাশ সাল। আর বাদবাকি কাগজ সব up to date, tax token, fitness. গাড়িটির মালিকানা আমাদের হাতে আছে, ফার্স্ট পার্টি মালিকানা, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। গাড়িটির ডালা বডি সব করা আছে, একদম পারফেক্ট অবস্থায় আছে। চাকাগুলো দেখেন, আর্মি বিট পিছনে, নতুন চাকা, ছয়টি চাকাই নতুন, সামনে সিভিল বিট। গাড়িটির ইঞ্জিনের অবস্থা মাশাআল্লাহ ভালো। আমার গাড়ি দেখে না, আপনারা আসবেন, দেখবেন, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটি চলছে খুব সামান্য, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ভিতর সাইড, আশা করি দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার। গাড়িটি রিয়ার কুলার সব কিছু ঠিক আছে, চলে, কোনো কাজ নাই। গাড়িটি এমন অবস্থা আছে, নিবেন আপনি সাথে সাথে টিপে যেতে পারবেন। এই হচ্ছে গাড়ির বাম পাশ। গাড়িটির মালিকানা আমাদের হাতে আছে, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, ফার্স্ট পার্টি মালিকানা। তো গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদের মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার, নবাবের বাগ, পাকার মাথায়। পাকার মাথায় আসলে আপনি গাড়িটি দেখতে পারবেন। এটা আমার নতুন চ্যানেল, আগে পরে আপনারা আমার ভিডিও দেখেছেন অবশ্যই। যারা আমাদের পুরন কাস্টমার ছিলেন বা যারা সাথে কাজ করেছে আমাকে অবশ্যই চিনবেন। আমার নাম সজল। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাড়িটির আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যাদের একদম আপডেট মডেল বিশ বিশ একুশ মডেলের গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।